আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, পদ অফিস সহায়ক। যে প্রথম গণিতটা ছিল এরকম যে দুইটি সংখ্যার সমষ্টি 70 এবং অন্তর 10, বড় সংখ্যাটি কত? এই টাইপের যত গণিত আছে আপনি যোগ করবেন, আপনি যোগ করে দুই দ্বারা কি করে ফেলবেন, ভাগ করে ফেলবেন, তাহলেই সরাসরি উত্তরটা চলে আসবে। এই হচ্ছে বড় সংখ্যাটা, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা ছিল এরকম যে 12 এর কত শতাংশ 18 হবে। এই টাইপের যে প্রশ্নগুলো আছে এটার জন্য আপনি একটা চলক ধরে নিলেন সহজভাবে বোঝার জন্য। যেমন আপনি লিখলেন যে 12 এ x% 18 হবে, এটা আপনি ধরে নিলেন, ঠিক আছে। তারপর এখান থেকে এক্স এর মান নির্ণয় করে ফেলবেন। তাহলে এটা আমরা জানি যে 12 এর মানে হচ্ছে গুণ, পার্সেন্টেজ মানে হচ্ছে 100 ভাগের এক্স, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। এখন যদি এটাকে আমরা পক্ষান্তর করে ফেলি, অর্থাৎ প্রথমে আমরা 12কে নিয়ে গেলাম, তারপরে আমরা 12কে নিয়ে গেলে যেহেতু গুণাকার আছে হবে ভাগ, এভাবে আমরা লিখে ফেললাম, 6 দ্বারা ভাগ করে ফেললাম, 3 হবে 2 হবে। তারপরে আমরা ক্রস গুণ করে ফেললাম, 2x সমান আমরা কত পাবো, 100 গুণ 3 পাবো। এখন এই 2কে আমরা পক্ষ চেঞ্জ করে ফেলবো, যদি চেঞ্জ করে ফেলি তাহলে এটা এরকম হবে 100 গুণ 3 ভাগ 50 হবে, 50 দিয়ে 3কে গুণ করলে হবে আপনি 150 পাবেন। তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে 150। ওকে, তারপরে প্রশ্নটা ছিল যে 72-এর মোট কতটি ভাজক আছে, অর্থাৎ 72কে কতগুলো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যাবে, এটার কথা বলা আছে। তাহলে এই টাইপের গণিতগুলোর জন্য আপনি শুরুতেই যে কাজটা করবেন, মৌলিক সংখ্যার উৎপাদকের মাধ্যমে প্রকাশ করবেন, অর্থাৎ 2 দ্বারা ভাগ করবেন 34 হবে, তারপরে 2 দ্বারা ভাগ করবেন 18 হবে, 2 দ্বারা ভাগ করবেন 9 হবে, 2 দ্বারা ভাগ করবেন 3 দ্বারা ভাগ করতে হবে, এটা হবে। এখন এখানে যে মৌলিক সংখ্যাগুলো আসবে এগুলোর ঘাত নির্ণয় করবেন। যেমন এখানে মৌলিক সংখ্যা আসছে কয়টা, 3টা, তার মানে 2-এর উপরে 3 হবে। আর এখানে মৌলিক সংখ্যা আসছে কয়টা, 3, 2টা আসছে, তার মানে 3-এর উপরে 2 ঘাত হবে। তারপরে আপনি ভাজক সংখ্যা নির্ণয় করার জন্য এখানে যে ঘাতগুলো আছে এই ঘাতগুলো নিয়ে এক যোগ করে গুণ করে ফেলবেন। অর্থাৎ এখানে ঘাত আছে কত, 3 আছে, 3-এর সাথে 1 যোগ করবেন, তারপরে গুণ দিবেন। তারপরে এখানে ঘাত আছে কত, 2 আছে, 2-এর সাথে 1 যোগ করবেন, গুণ দিবেন, তাহলে এখানে 4 পাবেন, এখানে পাবেন 3, 3 4 কত, 12। তার মানে 72কে 12টি সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তারপরে বলা ছিল 13 সমস্ত 4 ভাগের 3 শতকরা কত, অর্থাৎ নিচে কোন ভগ্নাংশটা সমান হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা যে শুরুতে যে কাজটা করব, আমরা এটাকে সমস্ত ভাঙিয়ে নিব। আমরা জানি সমস্ত কেমনে ভাঙাইতে হয়, অর্থাৎ হরের সাথে গুণ করতে হবে, তারপরে লবের অংশটা যোগ করে দিতে হবে। এই হচ্ছে ব্যাপারটা। আর এখানে যে পার্সেন্টেজ চিহ্নটা আছে এটার জন্য আপনি হরে 100 দিয়ে ফেলবেন, তাহলে পার্সেন্টেজ চিহ্নটা উঠে যাবে। এই হচ্ছে তার বিষয়। এখন এটাকে আপনি লঘিষ্ঠ করে ফেলবেন, তার দেখবেন এখানে একটা ভগ্নাংশ চলে আসবে। তাহলে আমরা এখানে প্রথমে কাজ করি, দেখি উপরে কাজটা করে নিই।
তাহলে 4 3 52, 53, 54, 55 আসবে, ঠিক আছে, 55 আসবে। এখন আমরা 5 দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আমরা 11 পাবো, আর এখানে পাবো কত, 5 বিশে এত, ঠিক আছে। তার মানে 80 ভাগে 11 হবে। তারপরের প্রশ্নটা ছিল যে একটি পঞ্চভুজের সমষ্টি কত সমকোণ? যদি সমকোণ থাকে সমকোণ আকারে লিখতে পারেন এইরকমভাবে যে n - 2 into আপনি এখানে 180 ডিগ্রি লিখবেন। 180 ডিগ্রির পরিবর্তে আপনি 2 সমকোণ এই কথাটাও লিখতে পারেন, কারণ আমরা জানি 180 মানে হচ্ছে 2 সমকোণ। যেহেতু আমাদের ডিগ্রি দরকার নাই, অর্থাৎ আমরা এটা ডিগ্রিতে নিব না, সমকোণে নিব, সুতরাং এটা আমরা লিখব না। না লিখে এখানে যত বাহু বিশিষ্ট বলা হবে সুষম বহুভুজটা, যেহেতু এখানে পঞ্চভুজের কথা বলা আছে, তার মানে এন এর জায়গায় আপনি 5 বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখানে 2 সমকোণ এই কথাটা লিখবেন। ওকে, তাহলে এখানে বিয়োগ করলে আমরা 3 পাবো, এখানে পাবো 2, তার মানে 6 সমকোণ হবে। কত সমকোণ হবে? 6 সমকোণ। তারপরের প্রশ্নটা বলা ছিল এরকম যে 6% হারে 9 মাসে 1000 টাকার উপর সুদ কত হবে। এই টাইপের যে গণিতগুলো, এগুলো হচ্ছে সরল মুনাফা। হ্যাঁ, সরল মুনাফা উল্লেখ না থাকলে এটা সরল মুনাফাই ধরে নিতে হবে। আর চক্রবৃদ্ধি মুনাফার গণিতগুলো চক্রবৃদ্ধি মুনাফা উল্লেখ থাকে। তাহলে এখানে আই সমান আপনি এখানে যে সূত্রটা PNR এটা দিয়ে করে ফেলবেন। এখানে আসল যেটা সেটা হচ্ছে 1000, এটা আপনি লিখে ফেলবেন। আর এন যেটা, এন আমরা জানি এটা বছরে প্রকাশ করতে হয়, ঠিক আছে। আর এন এর বিষয়টা আসবে এরকম যে যেহেতু এখানে 9 মাস, এই যে 9 মাস, এই 9 মাসকে যদি আমরা বছরে নিই তাহলে কিন্তু এখানে 12 ভাগের 9 এটা আসবে, এটা তখন বছরে চলে যাবে, এরকম হবে। তখন এটাকে আমরা লঘিষ্ঠ করি যদি, তাহলে এখানে কিন্তু আমরা মূলত 4 ভাগের 3 বছর এটা পাবো। তার মানে এন এর জায়গায় আমরা 4 ভাগের 3 বসাবো, আর এখানে যেহেতু আর এর মান হচ্ছে 6%, এটাকে আমরা লিখে ফেলবো 100 ভাগে 6। এখন এটাকে লঘিষ্ঠ করে ফেললেই হবে। এখন যদি এটাকে লঘিষ্ঠ করা হয় তাহলে এখানে যে কাজটা করতে হবে, প্রথমে আমরা এখানে 2 দ্বারা ভাগ করে ফেলি, আমরা এখানে 3 পাবো, আর এখানে পাবো 2, আর এই 0 0 এই 0 0 বাদ দিয়ে ফেলবো, আর এই 2 দ্বারা এই 10কে ভাগ করে ফেলবো, পাবো 5। এখন এখানে হবে 9, আর এখানে হবে 5 নং কত, 45। তারপরে বলা হচ্ছে সাথে যে 11 এর 3% কত হবে, অর্থাৎ 11 এর 3% বলতে বোঝায় যে 11 এর 3%। ব্যাপারটা এরকম যে 11 এর 3%, এটা এভাবে লেখা থাকতে পারে, এভাবে থাকতে পারে, একই বিষয়। তাহলে 11 এর মানে গুণ, আর 100 ভাগের 3, এটা আমরা এভাবে লিখে ফেলবো। যদি আমরা গুণ করে ফেলি তাহলে 33 পাবো, 100 পাবো। এখন যদি আপনি 33কে 100 দ্বারা ভাগ করেন 0.33 এটা পাবেন। তার মানে এখানে 4 নম্বরের যে অপশনটা সেটা হবে তার সঠিক উত্তর। তারপরে প্রশ্নটা হচ্ছে যে x plus 1 by x equal to root over 6 হলে x cube plus 1 by x কিউবের মান কত। আমরা জানি যদি এটার ফর্মুলা ইউজ করি তাহলে এটা এরকম হবে whole cube 3 into x into 1 by x, x plus 1 by x, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত আছে। এখন আপনি যদি এখানে মান বসায় দেন তাহলে কিন্তু উত্তর চলে আসবে। ওকে, তাহলে এখানে রুট ওভার 6 মানে কি, তিনটা রুট ওভার 6 গুণ করবেন, দুইটা গুণ করে একটা 6 হয়ে যাবে আর একটা থাকবে, এরকম আর কি। তাহলে 3 রুট ওভার 6, এখানে 6টা থেকে 3টা চলে যাবে, থাকবে 3টা রুট ওভার 6। তারপরে 9 বলা আছে যে 20 জন শ্রমিক একটি পুকুর 30 দিনে খনন করতে পারে, কতজন শ্রমিক 20 দিনে খনন করতে পারবে? প্রথম দুটি সংখ্যা আপনি গুণ করে ফেলবেন, গুণ করে শেষের যে সংখ্যাটা থাকবে সেটা দ্বারা কি করে দেবেন, ভাগ করে দেবেন। ঠিক আছে, যেহেতু এইটা এইভাবে লেখা হয় সাধারণত, যে এখানে আপনি লিখবেন 20 দিনে করে 20 জন, 30 দিনে করে 20 জন, তারপরে একদিনে যদি করে বেশি লাগবে তার মানে গুণ, এইভাবে এটা সরাসরি করে ফেলতে পারেন। তার মানে এটা হচ্ছে 1 নম্বরের যে অপশনটা সেটা হবে তার সঠিক উত্তর। তারপরে বলা আছে যে এক্স আর ওয়াই এর মান দেওয়া আছে, এখানে আপনি একটা রাশির মান নির্ণয় করবেন, এই যে রাশিটা দেওয়া আছে এটা মূলত একটা সূত্রের মতো হয়। দেখেন 4x square এইভাবে লেখা যায়, 2 into 4x 5y, এটাকে এইভাবে লেখা যায়। আপনি যদি সূত্রের মতো করে নেন তাহলে ক্যালকুলেশন করতে সহজ হবে, আর আপনি চাইলে সরাসরি এক্স আর ওয়াই এর মান এখানে বসাইতে পারবেন। এখন যদি আপনি এখানে মান বসায় দেন তাহলে এখানে 7 এটার মান আর এটার মান হচ্ছে 6, তাহলে এখানে যেটা পাবেন 28, 28 থেকে যদি আপনি 30 বাদ দিয়ে ফেলেন -2 থাকবে, তার মানে মাইনাস যে কোনো সংখ্যাকে বর্গ করলে কি হয়, প্লাস হয়ে যায়, অর্থাৎ 4 হবে এটার উত্তর। যে ভগ্নাংশের ছোট বড় নির্ণয়, হ্যাঁ এখানে কোন ভগ্নাংশটা বড় এবং কোন ভগ্নাংশটা ছোট, এই টাইপের যে গণিতগুলো আছে আপনি ভগ্নাংশগুলো লিখবেন। যদি আপনি এইভাবে ভাগ করে নির্ণয় করতে চান একটু সময় বেশি লাগবে, আপনি এটা এইভাবে লিখে ফেলবেন। এইভাবে লিখে আপনি দুইটা ভগ্নাংশের মধ্যে তুলনা করবেন। প্রথমে এইভাবে গুণ করবেন, 3 পাঁচে কত হবে, 3 পাঁচে হবে 15। আপনি এইভাবে যে গুণটা করবেন এই গুণফলটা এখানে লিখবেন। 3 পাঁচে কত হবে, 15 হবে, 3 পাঁচে 15 আর 1 কত 16। তারপরে এইভাবে গুণ করবেন, এভাবে গুণ করবেন। তারপরে এখন আপনি যদি এটাকে এটা দ্বারা গুণ করেন 3 পাঁচে 15 হবে, 3 পাঁচে 15, তারপরে হবে কত 15 আর 1 16। ব্যাপারটা এই দুইটা ভগ্নাংশ কিন্তু কি পরস্পর সমান, ব্যাপারটা এরকম। অর্থাৎ এখানে যদি আপনি 11 দ্বারা ভাগ করেন 3 আর এখানে 5, তাহলে এই দুইটা ভগ্নাংশ কিন্তু পরস্পর কি সমান। এখন এটা আমরা বুঝলাম। এখন আমরা এই জায়গায় দেখি, এই জায়গায় আমরা যদি এইভাবে ক্রস গুণ করি 7 8 কত হবে 56 হবে, আর দোকানে 16, 16 আর হচ্ছে আপনার 5, 16 আর 5 হবে কত 21 হবে, এরকম হবে। যদি এইভাবে গুণ করা হয় তাহলে এখানে 13 13 এটা এরকম হবে, তাহলে 1 7 43, 143 হবে।
তাহলে এই জায়গায় আপনি খেয়াল করে দেখেন, এখান থেকে যে কোনো একটা ভগ্নাংশ আপনি নিতে পারবেন, যেহেতু বলা আছে এখানে বড় ভগ্নাংশ নির্ণয় করতে হবে, তাহলে এই জায়গায় কিন্তু এটা বড়, ঠিক আছে, এটা থেকে এটা বড়। এখন এই দুইটা ভগ্নাংশ কিন্তু পরস্পর কি ছোট, ব্যাপারটা হচ্ছে এই জায়গায়। তাহলে এখান থেকে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে এখানে কোনটা বড় হবে, এটা হবে বড়, যেহেতু এই দুইটা ভগ্নাংশ ছোট, এটা বড় যেহেতু, তার মানে এটা হবে তার উত্তর, ব্যাপারটা এরকম। তারপরে বলা ছিল যে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার গুণফল 35 এবং দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার গুণফল 63, দ্বিতীয় সংখ্যাটি কত? এই টাইপের গণিতগুলোর জন্য আপনি প্রথমে এইভাবে লিখে ফেলবেন 5 7 35, 5 গুণ 7, আপনি চাইলে 7 গুণ 5 এভাবে লিখতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে 63 দেওয়া আছে, 63-রে আপনি 7 গুণ 8, 7 নং 63, যেহেতু এটা এইভাবে লিখবেন, ঠিক আছে। এখন খেয়াল করেন এটাকে আমি কেন এইভাবে লিখলাম, এখানে কিন্তু প্রথমে বলা আছে যে প্রথম দ্বিতীয়, অর্থাৎ আমি যদি এইটাকে 7কে দ্বিতীয়তে রাখি তাহলে এখানে 7 আবার প্রথমে আছে, ব্যাপারটা এরকম। তাহলে এইটা দ্বিতীয়তে রাখার মানে হচ্ছে এটা যে এখানে যেটা দ্বিতীয়তে থাকবে এখানে এটা থাকবে, এরকম আর কি। যেহেতু এখানে বলা আছে প্রথম দ্বিতীয়, তার মানে এই দ্বিতীয় কথাটা কিন্তু দুই জায়গায় আছে, এই দুই জায়গায় সেম সংখ্যা হইতে হবে, এই জন্য কিন্তু এটা এভাবে আমি স্থানান্তর করলাম। এখন যদি আমরা সংখ্যাগুলো চিন্তা করি তাহলে কিন্তু 5 7 9 এরকম হবে। দ্বিতীয় সংখ্যা বলতে কিন্তু এটা বোঝাচ্ছে 7। এরপরে প্রশ্নটা হচ্ছে যে একটি সমবাহু ত্রিভুজের এক বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। জাস্ট এটা একটা ফর্মুলা, ঠিক আছে, √3/4 স্কোয়ার, এটা হবে তার সঠিক উত্তর। আর 14-তে বলা আছে একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই টাইপের গণিতগুলোর জন্য যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে এই দুইটা সংখ্যা আপনি যোগ করে দুই দ্বারা কি করে ফেলবেন, ভাগ করে ফেলবেন, তাহলে উত্তরটা চলে আসবে। অর্থাৎ আপনি যদি এখন দুই দ্বারা ভাগ করেন 2 হবে, 8 হবে, 7 হবে, 2 হবে। এখন যদি আপনি ভাগ করে ফেলেন তাহলে এখানে যেটা পাবেন সেটা হচ্ছে 341 পাবেন, অর্থাৎ 2 নম্বর অপশনটা হবে তার সঠিক উত্তর। তারপরে বলা আছে যে 15-তে যে কোনটি ছোট ভগ্নাংশ, আমরা যদি আগের মতো নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমরা দুইটাকে পার্ট পার্ট করে নিব। দেখেন পার্ট পার্ট করে নিব, পার্ট পার্ট করে নিয়ে এভাবে ক্রস গুণ করে ফেলবো। যদি ক্রস গুণ করি হবে 22, আর এখানে হবে কত, এখানে হবে 3 12 36। যেহেতু এইটা ছোট, 22 ছোট, তার মানে এটা এখানে এটা ছোট। আচ্ছা যদি এইভাবে আবার গুণ করি তাহলে 3 4 কত হবে 12, আর এখানে 52, আর এখানে হবে 30। যেহেতু এইটা ছোট তার মানে এখানে এইটা ছোট, যেহেতু আমাদের ছোটটা নির্ণয় করতে হবে। এখন এই দুইটা থেকে ছোট কোনটা, এই দুইটার ক্ষেত্রে আমরা ক্রস গুণ করে ফেলবো। অর্থাৎ এখানে আছে 12 ভাগের 2 আর এখানে আছে 13 ভাগের 2।
এখন খেয়াল করেন, এখান থেকে বোঝাই যায় যে লব যদি সেম হয় তাহলে কিন্তু আপনি এইভাবে কাজটা করতে পারবেন, যে ভগ্নাংশের হর বড় সেই ছোট হবে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে ছোট। আর যদি আপনি এইভাবে ক্রস গুণ করেন তাহলে এটা হবে 26, এটা হবে 24। তার মানে যেহেতু 24 ছোট, তার মানে এই ভগ্নাংশটা ছোট, অর্থাৎ এখানে যে 13 ভাগের 2 সেটাই হবে তার সঠিক উত্তর। ওকে, বলা আছে এরকম যে a plus b equal to 8 এবং a b equal to 15 দেওয়া আছে, আপনাকে a square plus b স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। একদম সহজ, আপনি যদি সূত্র অনুসিদ্ধান্ত নাও জানেন তারপরেও কিন্তু এই টাইপের গণিতগুলো আপনি পারবেন। এটা হচ্ছে 3, এটা হচ্ছে 5, আমি ধরে নিলাম। তাহলে এর মান হচ্ছে 3 আর বির মান হচ্ছে 5। এখন আপনি এখানে মানটা বসায় দিবেন, অর্থাৎ 3 স্কোয়ার 5 স্কোয়ার। তাহলে 3 স্কোয়ার 5 স্কোয়ার মানে কি 9 25 মানে হচ্ছে 34। আপনি চাইলে এখানে চেক করতে পারবেন, 3 আর 5 গুণ যোগ করলে কত হবে? 8 হবে। সূত্র ইউজ না করেও এই কাজগুলো করা যায়। একটা গণিত দেওয়া আছে যে একটি কুটির অর্ধাংশ মাটির নিচে, এক তৃতীয়াংশ পানির উপরে এবং 12 ফুট পানির উপরে আছে। আচ্ছা, পানির মধ্যে আছে এক তৃতীয়াংশ। তাহলে প্রথমে আপনি এক থেকে এই দুইটা অংশ বিয়োগ করে ফেলবেন। অর্ধেক বলতে 2 ভাগের 1 বোঝায়, এক তৃতীয়াংশ বলতে 3 ভাগের 1 বোঝায়। এই যে বাকি অংশটা, এক হচ্ছে সম্পূর্ণটা, সম্পূর্ণ থেকে এই দুইটা অংশ বাদ দিয়ে ফেলবেন, তাহলে এটা এখানে যে 12 ফুট আছে পানির উপরে সেটাই কিন্তু আসবে, এটাই বোঝায় এখানে। হ্যাঁ, এখন জাস্ট এখান থেকে আপনি ক্যালকুলেশন করে উত্তর নির্ণয় করেন। আপনি যদি এখানে লসাগু নির্ণয় করেন 6 পাবেন, 3 পাবেন, 2 পাবেন, এরকম পাবেন আর কি। হ্যাঁ, তারপরে এখানে যদি আবার লসাগু নেন 6 আর এখানে হবে 5, তার মানে এখানে ফাইনালি আমরা 6 ভাগের 1 অংশ, অর্থাৎ 6 ভাগের 1 অংশ সমান আমরা 12 ফুট পাই। তার মানে এক অংশ সমান আমরা কত পাবো? এক বলতে তো সম্পূর্ণ বোঝায়, তার মানে এই 6 ভাগের 1 উল্টে বা বিপরীত হয়ে যাবে, 12-র সাথে গুণ হয়ে যাবে, অর্থাৎ 72 হবে। অর্থাৎ 72 ফুট হচ্ছে এই প্রশ্নের উত্তর। আশা করি ক্লিয়ার। তারপরে বলা ছিল যে এক ডজন ডিমের দাম 54 টাকা, 45 টাকায় কয়টা ডিম পাওয়া যাবে? যেহেতু ডিম নির্ণয় করতে হবে, হাতের ডান দিকে রাখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখবো যে 54 টাকায় পাওয়া যায় কি এক ডজন মানে কি 12টি, এটা আমরা লিখবো। তাহলে 1 টাকায় পাওয়া যায় কম, এভাবে লিখবো। লিখে আমরা এখানে 45 টাকায় কয়টা পাওয়া যায় এটা আমরা লিখে ফেলবো। জাস্ট ক্যালকুলেশন করে ফেলবেন দ্রুত গতিতে। আপনি যদি 5 দ্বারা ভাগ করেন, 9 দ্বারা ভাগ করেন 5 পাবেন, আর 9 দ্বারা পরে 5 5 6 নং কত 54, 6 পাবেন। তারপরে 2 দ্বারা ভাগ করলে 5, অর্থাৎ 2 আর 5 গুণ করলে পাবেন 10, তার মানে 10টি পাওয়া যাবে। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এর প্রস্থ 5 হলে এর দৈর্ঘ্য কত? আপনি জানেন যে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, আমি এ বিকে দৈর্ঘ্য যোগ প্রস্থ ধরে নিলাম, এখানে হচ্ছে 40, ঠিক আছে, এরকম। তারপরে 2 দ্বারা যদি ভাগ করে ফেলি তাহলে এ প্লাস বি সমান হবে কত? 20 হবে। এখন আপনি দৈর্ঘ্য আমি ধরলাম এ, প্রস্থ ধরলাম কি বি, এখানে প্রস্থ দেওয়া আছে কত? প্রস্থ হচ্ছে এখানে 5 দেওয়া আছে। এখন আপনি যদি পক্ষান্তর করেন তাহলে এ সমান আপনি 15 পাবেন। যে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি যে 1 দিয়ে 2টা শূন্য হবে।